জিজ্ঞেস করেছিল জয়কে।
হ্যাঁ, তাকে জিজ্ঞেস করেছে এবং সে কোনো উত্তর দিতে পারেনি, কারণ টাকার পরিমাণগুলি এত বড় যে ওর লেভেলের একটা ছেলের এগুলো উপার্জন করার কোনো ক্ষমতা থাকতে পারে না। এটা জাস্ট আমরা ওনার মানসিকতার যাদের সন্দেহ ছিল তারা একটু আর একটু কনফার্মড হলো আর কি, আর নতুন কিছু না। আমরা জানি এই মহিলাটা কত মানে নিষ্ঠুর এবং কত লোভী, আমরা আগে থেকে জানি, ক্ষমতা লোভী, আমরা এটা আগে থেকে জানি। সো আমরা এগুলো শুনে কোনো আশ্চর্য হই না। আমার মনে হয় এইভাবে কোনো স্বৈরাচার, ঘৃণিত স্বৈরাচার কোনোদিন আর ক্ষমতায় ফেরত আসছে এই দেশে কোনোদিন ফেরত আসতে তার নিজের ইচ্ছায় সে আসতে চাইবে কিনা আমার সন্দেহ। কারণ ওনাকে আনলে আমরা তো বিভিন্ন মামলায় সে পড়বে এবং এই মামলাগুলি এড়াতে পারবে না। তেরো চোদ্দ বছরের বাচ্চাদেরকে গুলি করার আদেশ নির্দেশে দিয়েছে পুলিশকে, র্যাবকে, এটা আমরা জেনে গেছি এবং এটা সাক্ষী দেওয়ার জন্য প্রচুর লোক আছে। এই একটা এই ধরনের এক হত্যা মামলার কেসে আমার মনে হয় না সে টিকবে যদি এগুলো আসে। কিসের রাজনীতি? সে প্রথমে আসুক, মামলাগুলি ফেস করুক, তারপরে দেখব কি রাজনীতি করবে শেখ হাসিনা ওয়াজেদ। শুনেন, দুনিয়াতে আহম্মক তো জন্ম হয়েছে অনেক, সো আমি ওদের সম্বন্ধে আর কি বলবো। বেশিরভাগ এরকম অর্থ যে অলরেডি পাচার হয়েছে এইগুলি বিভিন্ন সরকারের কাছে ব্লকড আছে। আমেরিকায় কয়েক বিলিয়ন ডলার ব্লকড, শারজাতে ব্লকড, দুবাইতে ব্লকড, প্রত্যেক দেশে এটা ব্লক করা হবে। প্রাথমিকভাবে ওরা ব্লক করে রাখে, পরে কোনো দেশকে ফেরত দেওয়া যায় কিনা সেটা দেখা যাবে। একটা প্রোগ্রাম আছে, আপনি এটার নাম হয়তো শুনেননি, এটার নাম হলো STAR, Stolen Assets Recovery Program, STAR program. এটা বিশ্ব ব্যাংক আর জাতিসংঘ এই প্রোগ্রামটা তৈরি করেছে। এটার মাধ্যমে আমাদের তো মন্ত্রীরা যারা অর্থ উপদেষ্টা এবং যারা যে গভর্নর হয়েছে কেন্দ্রীয় ব্যাংকে, তারা দুইজনে এই জিনিসটা খুব ভালো করে বুঝে এবং আমি যতদূর শুনেছি তারা এখন থেকে সক্রিয় এই ব্যাপারে। হাস্যকর তো, সালমান রহমানকে দিয়ে আপনি আপনার দেশ ঠিক করাবেন কোনো দিন? মানে এরকম একটা একটা থার্ড ক্লাস টাউট, কি বলবো, এটাকে কিছু বলার নাই আমার। এত জঘন্য একটা লোককে দিয়ে তাকে ভালোবাসতে পারে শুধু শেখ হাসিনার মতো জঘন্য লোক। সো এটা তো আশ্চর্য হওয়ার কিছু নেই। এই ধরনের অফার করেছে সেটা ইন্টারেস্টিং, কিন্তু হ্যাঁ, তাদের পুরো গোষ্ঠী তার একটা চোরের বংশ। এই এই শেখ পরিবার হলো চোর পরিবার। এরা মানে পারিবারিকভাবে তারা চোর। এদের কাজ হলো চুরি করা, দেশ থেকে কমিশন খাওয়া, চুরি করা। সো আমরা এই সব মানুষকে আমরা টার্গেট করছি। কয়েকজন এখনও বিদেশে আছে, joy বিদেশে, তারপরে পুতুলও বিদেশে, তার ববি বিদেশে, এবং ওই মেয়েটাও কি নাম তার, টিউলিপও বিদেশে।
টিউলিপ।
সো এদের কাছে প্রচুর টাকার পাচার করা হয়েছে। এই টাকাগুলি ফেরত আনার ব্যবস্থা আমাদের সরকার নিবে ইনশাল্লাহ।
আচ্ছা, ধারণা করা হচ্ছে যে জয়ের অনেক ব্যবসা রয়েছে, ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, এমনকি তার অর্থ লোপাটের অভিযোগও অনেকে করছে।
হ্যাঁ, দেখা যাক কত পাওয়া যায়। আমি খুব আশাবাদী যে ওর টাকাগুলি আমরা পেতে পারি। এই ছেলেটা একটা কম্পিউটার হার্ডওয়্যার রিপেয়ার করতো। হ্যাঁ, সে ঘন্টায় আশি ডলার দিলে তাকে তার কাজ পাওয়া যেত। সে তেরোটা বাড়ি কিনে billion billion dollar bank account করেছে। মানে হাস্যকর। ওর লেভেলের একটা ছেলে কোনোদিন ওই ধরনের হালাল পয়সা উপার্জন করতে পারে না। সো আমেরিকানরা জিজ্ঞেস করেছে যে টাকার উৎস কি, এদের তো কোনো উত্তর নাই তখন। খুব দুঃখজনক, আমরা এরকম একটা ডাকাতের ডাকাতের সর্দারনির মতো একটা মহিলার অধীনে ছিলাম ষোলো বছর। এটা আমাদের দেশকে অনেক ক্ষতি করেছে এবং আমাদের দেশের জন্য খুব খারাপ লাগে। আমাদের দেশের অগ্রগতি, আমাদের দেশের প্রবৃদ্ধির হার, আমাদের দেশের আর্থিক অবস্থা যে কতটুকু ক্ষতি হয়েছে, এটা ভবিষ্যতে মানুষ জানতে পারবে। আমি সবসময় বলেছি যে শেখ হাসিনা এই বড় বড় প্রজেক্ট করে যে টাকাগুলি ঋণ হিসাবে নিয়েছে সেগুলো আমাদেরকে শোধ করতে হবে। ঋণ যদি কাজ হয় তিন বিলিয়ন, ঋণ নিয়েছে দশ বিলিয়ন, তো সাত বিলিয়ন মেরে দিয়েছে। ওই তিন আর সাত আমাদেরকে দশ বিলিয়নই ফেরত দিতে হবে। এটা বাংলাদেশের জনগণের উপরে ঋণের বোঝাটা, এটা কর হিসাবে আমরা আদায় করতে হবে, কোনো উপায় নাই। সো আমরা টাকাগুলি ফেরত না পেলে আমাদের দেশের জনগণের খুব কষ্ট হবে এই টাকাগুলি পরিশোধ করতে।